এখানে দেবো।
আর কল কল করে রক্ত বেরোচ্ছে, দেখ রক্ত বেরোচ্ছে কিরম দেখ।
আছে আর ভিজে
বয়স্ক মানুষরা বলে বাঁশ গাছতলাতে এসে বাঁশ কাটার।
ডাক্তারের কাছে।
যাও মা।
নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? আমি সাথী, আপনারা দেখছেন Sathi Biplab Vlog। তো Sathi Biplab Vlog ভারত তথা পৃথিবীর সর্বত্র পুরাতন এবং নবাগত দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আরও একটা নতুন পর্ব শুরু করছি। তো সম্পূর্ণ পর্বটি কোথাও স্কিপ না করে আপনারা দেখতে থাকুন, আশা করব আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের পর্বটা শুরু করা যাক। আর তার আগে বলে রাখবো, আমার নবাগত দর্শক বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, যদি আমাদের ছাড়া ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। আর সেই সঙ্গে সঙ্গে তো আমার পুরাতন দর্শক বন্ধুরা আছে, তাদেরকে আমার আর নতুন করে কিছু বলার নেই। ও মা, কি দিয়ে কি রাঁধবে?
এই চিংড়ি মাছ, আটলে চিংড়ি মাছ পড়েছে, কুটে রেখেছি, ঠিক আছে?
হ্যাঁ দেখলাম তো।
তাহলে ওই চিংড়ি মাছ দিয়ে ওল শাকের ডাঁটা আলু দিয়ে ভাজা হোক, আর আলু ওই ডাঁটা আটলে দেখো মাছ যাওয়ানি রয়েছে,
কোন মাছটা নেবো?
পোনা মাছটা তোলো আজকে, ওর সঙ্গে দুটো জাওয়ানি ফুটি নিয়ে নিয়ে বোন বড় দিকে, হ্যাঁ নিলে দুবেলা হয়ে যাবে।
কোন মাছের সঙ্গে? আর এটা কিন্তু আমাদের মাছের ফ্রিজ, জ্যান্ত মাছ রাখা ফ্রিজ। এত ছটফট করে চলে এস দিয়ে এখনই রক্ত বেরিয়ে গেছে।
মাছটা ঠিক আছে,
হুম
কাদা মাখিয়েছে,
হুম পড়ে গেছে, দুবার দুবার তুলেছি।
ছোট ছোট দিকে যেমন এনেছে না বড় বড়?
হ্যাঁ ছোটগুলো নিয়েছি।
আচ্ছা, তাহলে তোমরা এবার কি কাজে যাবে?
ওই তোমার ঘরের পেছনে কচু গাছগুলো মনে হয় কাটতে হবে, আর বাবার একটা কি।
আবার একদিন একটু নুয়েল চাই কি হয় তার ঠিনু ভেতর এত খারাপ তাহলে কাজ কাজ দিবে।
বাবা বাবা
আমি এখানে বাড়ির পিছনে
বলছি, ঘরের পেছনে কাজটা আগে করবে না ওই প্লাস্টিকের কাজটা আগে করে নেবে?
রাখি, ওইটা আগে করার দরকার।
তাহলে আমি কাঁচি নিয়ে এসেছি, কাঁচি এখন আপাতত এখানে থাক।
এখানে রেখে কি হবে, বাদ দিয়ে রেখে দাও, ওগুলো করতে সময় লাগবে।
দাও তাহলে
না না, এটা করে
কাঁচি দাও, বা কাঁচি বাড়ি রেখে আসি।
ওই খড়ের টালে যেতে হবে।
চলো।
জল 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 নিয়ে যাও পাটি করিয়ে।
হ্যাঁ
জল লাগবেন, জল
এক্ষুনি খাবে?
কি জল? হ্যাঁ জল এখন তো
না মুখ ভরো না,
অবস্থা দেখতে হবে না।
দেখছি তো গরমে ঘেমে যাচ্ছে তো। জলে ফটো এখানটায় নিয়ে যাই কাজের জায়গায়।
হ্যাঁ এখানে নিস,
তো চলো তাহলে। কাজ করে মাজাল বলো কামড়ালে প্রচুর ফুলে ওঠে আর জ্বালা করে, অনেকদিন পর্যন্ত ব্যথা থাকে, প্রায় 2-3 দিন।
এদিকে ডান দিয়ে রাখো,
হ্যাঁ ডান দিকে নারকেল গাছের গোড়ায় রাখছি।
ওটা বাদ দিয়ে নিয়ে যেতে হবে।
কোন ধারে দেবো? এই ইটগুলো কি ওই পাশে দেবো?
যাও হাতে যাও, এটা এটা তো বসে গিয়ে আওয়াজটা ওইটা তো উল্টে এসছে, মানে আসবে একদম আসবে
এরকম ভাবে আস্তে আস্তে এরকম করে দিলে তুমি নিতে পারবে?
না। ও ও তো পার কাছে নিচে রেখে দাও, পায়ের কাছে নিচে রেখে দাও।
বাবা মাজাল পিঁমড়ে আছে কিন্তু আস্তে আস্তে কামড় যেন না দেয়। হ্যাঁ নিচে রেখে দেবো? ইস খড়গুলো কুচে দেখো ইঁদুরে কি করেছে এই পাশটা।
ওই সময় মার বললাম যে তোমার
সেই ঠ্যালায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, তা সেই কথাটার মতো বিড়ালটা এখন গাছে উঠেছে, কিন্তু ওদের কি ঠেলায় পড়লো বোঝা যাচ্ছে না, কিন্তু
তুমি গাছে উঠেছো কেন?
আবার নেমে যাচ্ছে। এদিক থেকে উল্টে দেবো বাবা প্লাস্টিক।
উল্টো দাও, দিয়ে তারপর ধরো। হ্যাঁ, এখানটা জল আছে। হালকা একটু রোদ বার হয়েছে, তো এই প্লাস্টিকটা একটা জায়গায় আমরা ছাউনি হিসাবে ব্যবহার করেছিলাম, তো জল টল জমে গেছে বৃষ্টিতে, তো এখন রোদে দিলাম, দিয়ে আবার এবার এটাকে ভালো করে মুছে সুন্দর করে গুছিয়ে রাখতে হবে, পরবর্তীতে আবার এরকম কোনো অসুবিধা করলে আমরা সেটাকে ব্যবহার করতে পারি। আর এটা ঢাকা ছিল একরকম খড়, যেটা আমাদের ঘর ছাওয়ার কাজেও লেগেছে।
ওই রান্নাঘরে আছে দেখো, রান্নাঘরে ওই কাঠের পরে
এখন এই বস্তাটা নিয়ে যাচ্ছি, ইঁদুরে যে খড়গুলোকে কুচিয়ে দিয়েছে ওই খড়গুলো এই বস্তার মধ্যে রেখে দেবো। যখন খুব বৃষ্টি হবে ছাগলগুলোকে বার করতে পারবো না, তখন ওই খড়গুলো ছাগলগুলোকে দেবো। আর এখানটায় আমরা তিনজন কাজ করছি, আর মা কিন্তু ঘরের দিকে রান্নার যে জোগাড় জানতে সেটা শুরু করে দিয়েছে। আপনারা কিন্তু এটা ভাববেন না যে বিপ্লববাবু ক্যামেরা ধরছে বলে কোনো কাজ করছে না, কারণ ক্যামেরায় তো টুকটাক দেখানো হয়, কিন্তু কাজটা তো অনেকটা থাকে। তিনজন কিন্তু যেই ক্যামেরা অফ হয়ে যায় তখন কিন্তু তিনজন হাতে হাতেই কাজটা করি। বাবাকে আমি ধরতে পারলাম, বাবা আমাকে ধরিয়ে দিয়ে কাজটা এগিয়ে দিচ্ছে। একজনের থেকে বাঁচি তো আর একজন এসে আমাদেরকে অসুবিধা করে দেয়। বৃষ্টির থেকে বাঁচার জন্য খড়গুলোকে পেপার চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, ওদিকে ইঁদুর এসে খড়গুলোকে কুচিয়ে দিয়ে অনেকটা নষ্ট করে দিয়েছে। সবটা না পারলেও বেশিরভাগটা পেরেছে কিন্তু।
কতদূর এসছে তোমার?
মাছটা কোটাই গেল কি যাবে।
দেবো বাবা। হ্যাঁ,
লাইটে দিয়ে নেই।
বর্ষাকালের দিন একটুখানি রোদ উঠেছে, এত গরম, ওই হাওয়াটা না হলে কাজ করাই যেত না।
আমি আর বাবা দুজন মিলে কাজ করছি, বিপ্লববাবু কাজ করছিল, সেই ক্লিপিংটা মোটেই নেওয়া হচ্ছিল না। আর সবসময় তো প্রায় নেওয়া হয় না, তো অনেকেই মনে করেন যে আমি শুধু মনে হয় কাজ করি, বিপ্লববাবু কোনো কাজ করে না। তো এখন কাজ করছে, আর সেই ক্লিপিংটা জোর করেই একরকম আমি নিয়ে নিচ্ছি। ঠিক একটু আগে যেমন বিড়ালটা ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, তেমনই করছি বিপ্লববাবুর সঙ্গে কাজ করিয়ে নিয়ে, আর ক্যামেরা আমি কেড়ে নিয়েছি, মোটে দিচ্ছিল না কিন্তু।
তুমি তো মেন কাজগুলো করো, আমি আর কোথায় করি, তোমার জন্যই তো সব।
এক প্রকারের টিকটিকি হয়তো আপনারা দেখলেন। আমরা এই জায়গা থেকে খড়গুলো তুললাম। এখানে চারিদিকে ইঁদুরের গর্ত এবং সাপের গর্ত হতে পারে। আর এই জায়গাটা একটু লক্ষ্য করুন, খড়ের গাদায় এক ধরনের বিষাক্ত কালো পিঁপড়ের দেখা মিলল। এই ধরনের সমগোত্রীয় কালো পিঁপড়ে আমরা অন্যত্র অনেক সময় দেখে থাকি, কিন্তু এই পিঁপড়েটা একটু ব্যতিক্রম এবং আমার ধারণা এটি একটি ভিন্ন প্রজাতির পিঁপড়ে। একটু আগে আমাকে একটা কামড়ালো, এখনও পর্যন্ত জ্বালা করছে। আমার মনে হয় যে এই পিঁপড়ের কামড়ে বিষ আছে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা যারা আমাদের এই সাথী বিপ্লব ব্লগের প্রতিনিয়ত দর্শক বন্ধু, তারা আমাদের সকলের সঙ্গে সঙ্গে এই লাল পটখানি কিন্তু জনপ্রিয় হয়ে উঠেছে। ওইখানে বিষাক্ত পিঁপড়েগুলো আমাকেও একটা কামড়িয়েছে। হ্যাঁ,
তুমি তো খাওনি,
না বাবা, মাদাল পিঁপড়ে এখানে এসে প্রচুর খেয়েছি কামড়।
এটা মাদাল না।
এবার বলো আর কি দিতে হবে? এখানে দেবো?
এগুলোর অবস্থা দেখো।
আরে ওই পিঁপড়ে একটা বাবার হাতে কামড়েছে, রক্ত বেরিয়ে যাচ্ছে দেখো।
কই? ই বাবা, ও বা, আর করতে হবে না, নামো নামো, চলো চলো
নামছে
তুমি নামো
চলো
নামছে,
নামো,
চলো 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 চলো, ওষুধপত্র,
এটা চেপে দিই মাথাটা।
আর মাথা চাপতে হবে না, তুমি নামো।
এই এর কোনো ওষুধপত্র আছে দেওয়া যাবে?
সব থেকে ভালো এখানটায় ওই যে আগাছা।
আচ্ছা দিয়ে দাও, দিয়ে দাও।
কাজের সময় কতবার বলেছি সাবধানে থাকো, ওইখানে বসো, ওইখানে বসো, ওদের যা বসে দেখি।
পিঁপড়ে কাপড় দিয়েছে,
এইটি ইটি রোর বসো না, এইখানে এখানে বসো, ওইখানে বসো। ওই হাত কেটেছে। আরে এইখানে এই পিঁমড়ে দেখ, কার কামড় পিঁমড়ে কামড়িয়েছে, আঙুল কেটে নিয়েছে, কার কল কল করে রক্ত বেরোচ্ছে, দেখ রক্ত বেরোচ্ছে কিরম দেখ।
পিঁপড়ে কাপড় দিয়েছে।
কদি কদি আঙুল সরস সরস, দেখ কিরম কেটেছে দেওয়া দিন। তা কারো তা বলতেছে না, চুপ করে আছে, কিন্তু ধরে দাঁড়াও, বসো খানি, কোন আর কাজ করতে হবে না,
ও তা চলো বাড়ির দিকে যাই নাকি?
আর কাজ করতে হবে না, ওটো ওটো ওটো
চলো ওই পটটা নিতে হবে, পলিথিনটা ভাঁজ করে নিতে হবে, এখন বেরিয়ে যাবো।
বলে তিন তিন পরে।
পরে না, রোদ পেয়ে গেছে, ওই তলা
তা এখন
আচ্ছা ঠিক আছে, সে এখন নাই একটু কাজ করে নিলে হবে।
তলা ঘুমিয়ে যাচ্ছে,
একদিন দেরি করো তুমি,
মা তুমি পটটা নিয়ে নাও তো।
তলা ঘুমিয়ে যাচ্ছে।
দুজন আর কাজে যায় না, ও বৌমার পাঠিয়ে দিচ্ছি বিপ্লব আর বৌমা পেপার গোটো করবে কোনে। আমি যাচ্ছি না।
এই সবাই বারণ করতে, চলো বাবা তুমি বাড়ির দিকে।
না না পেপারটা না না,
আচ্ছা চ চ চ চলো দেখি দেখি, আমি ধরলে হবে।
ওদিকে গেলি আর
আছে আর ভিজে?
না।
তাহলে কি মাছ করা যাবে?
হ্যাঁ হ্যাঁ,
তো না, এসো সাথী, রান্না বান্নার কি খবর?
আরে ওই মা স্নান করতে গেছিল, গিয়ে ঠাকুর দিয়ে দিল। আমি ততক্ষণ একটু রান্নাঘরেতে কিছুটা কাজ সামলে দিলাম, তরকারি ফুটছে, আমি তুমি রান্নাঘরে বসো, কি কাজ টাজ করতে হবে নাকি দেখে আস।
তা তুমি না আসলে হতো তো, এটা তো করে নিতে পারতাম মনে হয়।
দুটো কাগজটা গুটিনি।
গুটিয়ে নিয়ে বাবার আবার ভাজরে কয়েক জায়গায় প্লাস্টিকটা ছিঁড়ে গেছে দেখো তো, ইটের কোনার লেগে।
হ্যাঁ, কয়েকটা কেটে গেছে।
পা তুলে দিয়ে পুরো দাঁড়িয়ে
বাড়িতে এরকম তো হয়।
না তো তুমি আসো, এইবার হাত দিয়ে চেপে ধরলেও হয়, আমি তো বুঝতে পারছি
যা করবে সেটা হবে,
ও তোমার বৌমা কিন্তু তোমার কাজ বুঝতে পারছে না।
বুঝতে পারবে। করুন সব তুমি তো নিয়ে এসছে এই বাড়িতে, পারবে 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 সব।
সব থেকে খারাপ। কিন্তু এখন দেখছি কি যে এই বাবার যে পিঁমড়ে কামড়েছে এই পিঁমড়েই সব থেকে খারাপ, পুরো রক্ত বার করে দিয়ে ছাড়লো।
এগুলো একবার চামড়া কেটে নেয়।
ও এটা কি ওই ঘরে রেখে আসবো?
মাথা রান্না বান্না কতদূর হলো?
ওই তো মাছের ঝোল বসিয়ে দিয়ে গেছে আর ভাতের ফ্যানটা ঝেড়ে দিয়ে গেছে। আর তো বুঝতে পারতেছি না।
লোভনীয় মাছ।
মাথাটা বৌমা খাবে।
মাথা বৌমা খাবে?
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
ক্লাস কথা
তা আমি লাগা না খেলে কিরা খাবে?
না তুমি মাথা শেষ করেছো।
আজকে তোমার না না আজকে তোমার মাথা তোমার নামে আছে, মা কেটে না,
কেন আগের দিন কাটালাম কার নামে?
ও দা কোথায় বাবা?
আগের দিন আমার নামে ছিল।
আচ্ছা, তার আগের দিন তোমার বাবার দিছি।
এখন পুকুরে পুরো জল ভর্তি, জাল ফেলে মাছ পাওয়া যায় না। দুটো কঞ্চি কেটে দেবে যেগুলো ছিপ বানানো হবে। আমি কঞ্চি দুটো কাটবো, কেটে
ওই ছিপে মাছ ফেলে মাথা কাট দেবে বলো।
যে যে পাবে শেষে খাবে।
আরে কালকের আমি ওই মাছগুলো সব ছিপি ধরেছি, ছিপটা ভেঙে গেছে।
ওই দেখো বাবা খালে মাছ ধর, চলে গেল, যেই কথা বললো সেই চলে গেল। তো বাবা আর আমি এখন এসছি বাঁশ গাছ তলাতে কঞ্চি কাটবো বলে, সেই কঞ্চি দিয়ে ছিপ করে মা আর আমি মাছ ধরবো।
তুমি কাটতে লাগবে, করতে পারবে? তুমি কাটলেও ক্যামেরা হয়।
এইটা দেখো, এইটা দেখো,
আর আমাদের এখানে বয়স্ক মানুষরাও বলে বাঁশ গাছতলাতে এসে বাঁশ কাটার নাকি তিথি নক্ষত্র বার আছে।
এইটা দেখো।
তো সবকিছু দেখে শুনে আজকেই আমরা কাটতে এসেছি কঞ্চি।
ভালো কঞ্চি হবে মনে হচ্ছে।
ওটা পুরোতন আছে, এটা কাটো।
এটা তাহলে সরো বাবা, এদিকে এসো, আমার এদিকে এসো বাবা।
বাঁশা, এই বাঁশা এনে একটু দূর থেকে কাটো, একটু অত বাদ দিতে অনেকটা।
এইটা পুরাতন না নতুন দাও তো, এইটা
ওটা নিতাম এই আমার পাকা হয়নি
কটা কাটা হবে টোটাল সাথী?
দুটো।
একটু করে।
আমি দা ফেলেছি, তুমি দেখে পা ফেলবে।
ঠিক আছে, এই উঁচু নিচু টান দাও, আমার লাগবে না।
বাবা সরো, বাবা সরো। এই তো এটাই হবে, দেখো বাবা।
হ্যাঁ হ্যাঁ, ভালো ছিপ হবে, ভালো ভালো ছিপ হবে।
হবে তো মনে হচ্ছে। আরে অল্প অনেক বাদ দিতে হবে,
হ্যাঁ,
অনেকটা বাদ দিতে হবে।
ক্যামেরার স্ক্রিনে এই মুহূর্তে যে সুবিশাল জলাশয় দেখতে পাচ্ছেন, অনেকে প্রশ্ন করেছেন এটি সম্বন্ধে, এটি নদী না খাল, এটার কি নাম আছে। এটা বহু বছর আগে একটি লবণ জলের নদী ছিল। মানুষ তার সুবিধার্থে নদীর এক প্রান্ত বাঁধ দিয়ে এটিকে খালে পরিণত করেছে। বর্তমানে এর মধ্যে সামান্য নোনা জল ও মিষ্টি জল একসঙ্গে মিশ্রিত করে মাছ চাষের কাজে লাগানো হয়। এই খালটির নাম বালির খাল অথবা বালিখাল। এটি ত্রিদীপনগর বাজার সংলগ্ন এলাকায় অবস্থিত এবং এই খালের মাছ ধরা সবার জন্য উন্মুক্ত নয়, কারণ এই খালের যে লভ্যাংশ সেটা এলাকার উন্নয়নে কাজে লাগে।
তো বন্ধুরা আমি এখন বাগানের এই প্রান্তে দাঁড়িয়ে আছি। এবার আস্তে আস্তে কিন্তু আমি বাগানে ঢুকবো। গাছে কয়েকটা ঢেঁড়স হয়েছে, সেই ঢেঁড়সগুলো তুলে নেব। আরে বৃষ্টি ভিজছে না মা, এখন স্নান।
ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগবে, বৃষ্টি আসতে যাবা।
তো এখন ঢেঁড়স তোলা হয়ে গেছে, আর মা ওদিকে স্নান করার জন্য তাড়া দিচ্ছে, বৃষ্টি এসে যাচ্ছে বলে। তো আমি আপাতত একটা শসা জায়গা করে তুলে নিয়েছি, আর ভেন্ডিগুলো যতটা পেরেছি সবটা তুলে নিয়েছি। এই যে দেখো,
শশাটা বেশ ভালো।
হ্যাঁ এই না, মা আবার একটু শসা পছন্দ করে।
আর শশা পাওনি?
আর আছে হয়তো, মা তাড়া দিচ্ছে বলে আমি চলে এসেছি, ভালো করে দেখিনি তো বাগানের
এই বর্ষা আসতেছে,
ঠিক আছে ঠিক
মধ্যে।
ঠান্ডা লেগে যাবে ওখানে।
আছে। প্রচণ্ড খিদে পেয়েছে।
আমার রান্না হয়ে গেছে।
ও বা, চলো চলো চলো, চান করবো আসো, চলো চলো চলো।
বাবা চলো চলো।
বাবা আর আমি কাছে নিয়ে ফটো উঠছি, বাবা করছে।
ওই
স্নান শেষে আমরা খেতে বসেছি। মা এটা কি আইটেম বানিয়েছো?
ওটা ওই চিংড়ি মাছ, আলু আর ওল শাকের ডাঁটা দিয়ে একটা ভাজা করে।
হুম, আচ্ছা, আর কি রান্না হয়েছে একটু দেখাও।
শাকের ডাঁটা ছিবই কালকে একটা পোনা মাছ পেয়েছে, আর দুটো জাপান রুটি আছে, ওই দিয়ে ঝোল।
আচ্ছা ঠিক আছে। ও তাহলে তাড়াতাড়ি খেতে দাও তুমি।
আমি তো ভাত বেড়ে রেডি, তোর বাবা কোথায়?
বাবা আসছে।
ও মা, ভাত বেড়ে রেডি, তাড়াতাড়ি এসো।
ও বাবা, বাবা
ঠাকুর ঘরে ঢুকেছে, ঠাকুর ঘরে ঢুকেছে।
এসো এসো জলদি, আমার খেতে দাও, খিদে পাচ্ছে।
আচ্ছা নাও তুমি। দুজনের প্রেসক্রিপশন আছে তো?
হ্যাঁ হ্যাঁ। তো প্রিয় দর্শক বন্ধু, আমরা দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করলাম। সাথী এখনও রেস্ট করছে, আমরা বেশিক্ষণ টাইম পাইনি। আর মায়ের কিছু স্টুডেন্টরা এখনও কথা বলছে, সাথী এক্ষুনি উঠে যাবে।
ঠিক আছে,
আর আমরা এখন যাচ্ছি বাবা আর মা সবাই মিলে ডাক্তারের কাছে।
যাও মামির কাছে পড়বা, আমি একটু ডাক্তারের কাছে যাচ্ছি।
ওদিকে শুভমও যাচ্ছে ডাক্তারের কাছে। আমাদেরকে রুটিন চেক আপে যেতে হচ্ছে। আমাদের কিছু ওষুধপত্র অনলাইনে আসে, কিছু কিছু ওষুধপত্র প্রেশার চেক বা অন্যান্য যেসব চেক আপগুলো আছে সেটার প্রাথমিকগুলো আমরা এখান থেকে করিয়ে নিই। আর বেঙ্গালুরুতে যে ডক্টরবাবুরা আমাদের সঙ্গে যোগাযোগ রেখেছেন তাদের সঙ্গে আমাদের সারাক্ষণ একটা পরামর্শ চলতে থাকে। হাতে আপাতত দুটো প্রেসক্রিপশান আছে। আর এই পর্ব আমরা বেশিক্ষণ আর বাড়াতে পারবো না, জানি না এই পর্বের লেন্থ কতটুকু হয়েছে, যতটা আমরা দিই সাধারণত ততটা হয়েছে কিনা জানি না। তো আপাতত এখানেই পর্ব শেষ করতে হবে। যারা নবাগত দর্শক বন্ধু আমাদেরকে প্রথমবারের জন্য এই ভিডিওতে দেখলেন তাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের প্রতিনিয়ত দর্শক বন্ধু হয়ে উঠুন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে পাশে থাকুন। আর দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের প্রতি খেয়াল রাখবেন। চলো তাহলে একটু জোরে পা চালিয়ে যাই।